সবে কদরের রাতে করণীয় কি আমল আছে বর্জনীয় কি আছে সবে কদরের দোয়া কি এবং সবে কদরে নামাজের কোন নিয়ম আছে কিনা টুডে ইনশা আল্লাহ উই উইল টক অ্যাবাউট অন দিস ম্যাটার ভেরি ক্লিয়ারলি ইনশা দেখুন সবে কদর হচ্ছে সবচেয়ে একটি বরকতপূর্ণ রাত যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইন্না আনযালনাহু ফি লাইলাতিল কদর উই হ্যাভ রিভিলড দিস কোরআন অন দ্য নাইট অফ গ্লোরি আল্লাহ তাআলা বলছেন আমরা এই কোরআনটাকে মানে আমি এই কোরআনটাকে একটি বরকতপূর্ণ রাতে নাজিল করেছি এবং এই রাতটা কেমন রাত লেইলাতুল কদরই খায়রুম মিন আলফিশ শাহর দ্য নাইট অফ গ্লোরি দ্য নাইট অফ কদর ইজ ব্যারার দ্যান 1000 মান্থস এই রাতে যে ইবাদত করে হাজার মাস ইবাদত করে যে সব তার আমলনামায় লেখা হতো একটা রাত যদি কেউ আমল করে কদরের আল্লাহ তার আমলনামায় হাজার মাসেরও বেশি সাহাব তার আমল লিখবে বলে সোহা আল্লাহ এটা হচ্ছে সবে কদর করণীয় কী কী আমল আছে আমরা একটু প্রাসাইজলি জানবেন ইনশাআল্লাহ আল্লাহ তার আগে ছোট্ট একটা মিসকনসেপশনকে ক্লিয়ার করতে চাই সেটা হচ্ছে সবে কদর বলতে বাংলাদেশের সবচেয়ে বেশি ভায়োরটি দেওয়া হয় হচ্ছে সাতাশের রাত বাট ইটস অ্যাবসলিউটলি রং আইডিয়া কদরের রাতটা একদম স্পেসিফিক্যালি একটাতেই সীমাবদ্ধ নয় বরং নবীজি বলেছেন শেষ দশকের বেজোর রাত্রির যে কোনো একটা রাত কদরের রাত হতে পারে বলেন সুহান এবং হাদিস এসেছে নবীম সাহি ওস্লাম কেন রসুল আশিল কম্প্যারেটিভলি নবীজি রামাজানের শেষ দশকে সবচেয়ে বেশি আমল করতেন এবং তিনি বলতেন যে কদরের রাত বেজর রাত্রিতে যেমন আপনার একুশের রাত তেইশের রাত এদিকে আপনার কত আছে পঁচিশের রাত এদিকে আছে সাতাশের রাত এই যে বেজর রাত্রিগুলো এগুলো হচ্ছে প্রত্যেকটা কদরের রাত হওয়ার সম্ভাবনা রাখে অতএব যদি আপনি কদর পেতে চান রামাজানের শেষ দশকের প্রত্যেকটা বেজোর রাত্রি আপনাকে আমল করতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ আসুন আসলে আমরা কিছু আমল সংক্ষেপে যেন নাও ট্রাই করি সবে কদরে সাতটা আমল আমরা কেউ মিস করবো না উই উইল ট্রাই বেস্ট যাতে করে কোনো আমল আমাদের দ্বারা ছুটে না যায় সকলে বলল ইনশাআল্লাহ প্রথম আমল সবে কদরের প্রথম আমলটা হচ্ছে রাত্রি জাগরণ করা এটা একটা বড় আমল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদর রাতগুলো পরিপূর্ণ জাগরণ করতেন এই জন্য ট্রাই করবো আমরা সবে কদরে রাত জাগার জন্য রাজি আছেন বিংশাল আল্লাহ দুই নাম্বার রাত শুধুমাত্র জাগলেই হবে না এই রাতে বেশি বেশি আমরা কোরআন বোধ করব যেহেতু রমাজান মাসের বাহিরের যে মাসগুলো আছে অন্য মাসে আমরা অনেক ব্যস্ত থাকি রমাজন মাসে শেষের দিকে আমরা একটা ফ্রি থাকি যতটুকু পারা যায় আমরা কদরের রাতে এবং দিনের বেলাও ট্রাই করব। বেশি বেশি কোরআনটা করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ এখন অনেকের কোরআন মুখস্ত নাই অনেকে খুব ভালো করে পড়তে পারে না তাদের জন্য আমার সাজেশন হচ্ছে যতটুকু পারেন আস্তে আস্তে যতটুকু তার তিল সহ পড়া যায় পাঁচ পৃষ্ঠা দশ পৃষ্ঠা এক পাড়া দুই পারা অ্যাস মাচ এস ইউ ক্যান ইউ হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট টু রিসাইট দ্যান যতটুকু পারা যায় পড়বেন তিন নাম্বার আমলটা হচ্ছে সবচেয়েতে দামি একটি আমল এই কদরের রাতে আমরা ট্রয় করব বেশি বেশি নফল এবং তাহার্জল পড়ার জন্য দেখুন এটা প্রশ্ন করি সবাইকে আমাদের জীবনে অনেক চাওয়া পাওয়া আছে না নাই আমাদের জীবনে অনেক দোয়া আছে না নাই মাথায় রাখবেন যে পৃথিবীতে প্রত্যেকটা মুসলমানই দিন সে একটু হলেও কান্না করে একটু হলেও রবের কাছে চায় আমরা সবাই কান্না করি সবাই আল্লাহর কাছে কিছু না কিছু এটা চাই ওয়ান ইজ দ্য বেস্ট টাইম টু ক্রাই কান্নার জন্য সবচেয়ে উত্তম সময় আসলে কোনটা হাদিসে আসছে রবের কাছে কাদার জন্য রবের কাছে চাওয়ার জন্য রবের কাছে ক্ষমা পাওয়ার জন্য সবচাইতে উত্তম সময়টাই হচ্ছে তাহাদ্জুদের নামাজের সময় বলেন আল্লাহ কোরআনে আল্লাহ তারা বলেছেন দাদা দা জাফ আর জুলুম হারিল ধরুন নরব বহুম মা আল্লাহ বলছেন যারা বিশ্বাসী তারা সবসময় তাহাজ্জের সময় নিজেদের দেহকে আরামের বেড থেকে তুলে নিয়ে আসে অর্থাৎ ঘুম থেকে ওঠে এবং তারা সবসময় রবকে ভয় করে আল্লাহকে ভয় করে এবং আশার সহিত আল্লাহ সব সময় তাহাতে কান্না করে সব কিছু চায় বলো সুহান আল্লাহ এই জন্য আমরা প্রত্যেক রাতে ট্রাই করবো তাহার যুদ্ধটা পড়ার জন্য রাজি আছে তো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করো সকলে পড়া আমি চার নম্বর আমলটা হচ্ছে কদরের রাতে একটি বেশি বেশি

প্লিজ তুমি তুমি তো তো ক্ষমা করতে আমি আমার যত অন্যায় করেছি মাফ করেছিল তুমি সমস্ত অন্যায়কে মাফ করে দাও সবরী পড়া আমিন তাহলে এই দোয়াটা বেশি বেশি সকলে পাঠ করবেন তো ইনশাল পাশাপাশি আমার আমলটা হচ্ছে কদরের রাতে আমরা বেশি বেশি জিকির পাঠ করবো

ইউ মাস্ট হ্যাভ টু রিমেম্বার অফ ইউ লট যদি তুমি মনের প্রশান্তি খুঁজে পেতে চাও অবশ্যই তোমাকে তোমার রবকে বেশি বেশি স্মরণ করতে হবে অ্যান্ড ইউ হ্যাভ টু রিমেম্বার ইউর লট বাই সেইং দিস কাইন্ড অফ ওয়ার্ড দ্যাট মিনস বাই রিসাইটিং দিস কাইন্ড অফ জিকে এই জিগিগুলো বেশি বেশি পাঠ করবেন বেশি বেশি বলবেন সুভা ল আলহামদুলিল্লাহ লু আকবর বেশি বেশি পাঠ করবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে পাঁচটাবার আমরা বেশি বেশি জিকির পাঠ করব ছয় এটা অনেকেই আমরা মিস করি অনেকে আমরা ভুল করি আবেগ দিয়ে না বিবেক দিয়ে কাজ করতে হবে মাথা রাখবেন সারা রাত পড়ার চাইতে বেশি উত্তম হচ্ছেন ফরয নামাজটাকে বা জামাআতে আদায় করা হাদিসে আসছে যে ব্যক্তি মান সলল আল ফি জামাআতিন ফাকাননা নিস কমা নিস ফাল্লাই

সারারাত নামাজ পড়লে যে সবাবটা পাওয়া যেত আল্লাহ রব্বুল আলমী তাকে পুরো রাতে নামাজ পড়ে যে সবাব পাওয়া যেত ফজরের নামাজটা জামাতে পড়ার জন্য আল্লাহ তার আমল নামায় সে একই সবই দাঁড় করে বলে সোফান আল্লাহ এই কদরের রাতে এটা মিস করবেন না অবশ্যই এই জামাতে পড়বেন ফজরটাও জামাতে পড়বেন রাজি আছেন তিনশো আল্লাহ সর্বশেষ আমলটা হচ্ছে বেশি বেশি ইস্তেফার পাঠ করা আমি তো শেখা দিচ্ছি খুবই প্রেসাইসলি শর্টলি সকলে পড়েন আস্তফির একদম স্মল ওয়ার্ড খুব লম্বা না শুধু বলবেন আস্ত আর একটা দোয়া আছে সকলে পড়েন এই দুটি স্টেলফার যতটুকু পারা যায় বেশি বেশি কদরের রাতে পাঠ করবেন শুধু কদরের রাতে নয় জীবনের প্রত্যেকটা মুহূর্তে যখনই আপনি আপনার কাছে ক্ষমা চাইবেন বেশি বেশি স্টেলফার পাঠ করবেন মাথায় রাখবেন পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো গুনাহ নেই আল্লাহ তালাহা বলছেন তুমি যতুকুনাই করো না কেন বলিয়া আলা ফুসিহিল্লা ও মাই worশপার্স ও মাই সার্ভেন্ট

পেছন রাত্রিগুলোতে রাত্রি চারণ করা তফিক দান করুন সকলেই পড়া আমি